ছিলাম, যখন সিক্রেট সোর্স থেকে একটা ইনফরমেশন আসে যে দামছড়া থেকে আমাদের কাঞ্চনপুর রোড হয়ে একটি নাম্বারবিহীন গাড়ি, মদের, মানে সাসপেক্টেড মদের গাড়ি আছে বলে জানা গেছে। যার পরে আমরা ইনফরমেশন মূলে যাই এবং দেখতে গিয়ে হঠাৎ করে একটা গাড়ি আমাদের সামনে ক্রস করে চলে যায়। এরপরে ফলো করতে গিয়ে, ফলো করতে করতে গিয়ে দেখা যায় গাড়িটা একজন সাতনালা দাইনছড়া পিনাকনাথের গাড়িতে গিয়ে ডিটেন করা হয় এবং আমরা সবাই থানার অফিসার মিলে গিয়ে সেখানে ডিটেন করে গাড়িটা নিয়ে।
কোথা থেকে গাড়িটা ডিটেন করা হয়েছিল?
পিনাকনাথ বাড়িতে।
আচ্ছা, তার এগেনস্টে কারো অ্যারেস্ট করা হয়েছিল?
না, এখান থেকে গাড়ি থেকে তো সবাই বেরিয়ে গিয়েছে, কিন্তু আমরা গাড়ি আর মদ ডিটেন করতে
কেমন পরিমাণ?
মদ, 2500 বোতল মদ পাওয়া গেছে এবং গাড়ি পাওয়া গেছে নাম্বার প্লেট ছাড়া।
ঠিক আছে।
এবং সেগুলো ডিটেন করে আমরা।